বায়েজিদ বোস্তামীর মাজার চট্টগ্রামের নাসিরাবাদের একটি পাহাড়ের উপরে অবস্থিত। ইরানের বিখ্যাত ফার্সিয়ান সুফি বায়েজিদ বোস্তামীর নামে গড়ে ওঠা এই মাজার চট্টগ্রামের ধর্মপ্রাণ মানুষের পাশাপাশি চট্টগ্রামে আসা দেশি বিদেশি পর্যটকদের জন্য একটি অত্যন্ত আকর্ষণীয় স্থান। এই সমাধির অবয়ব সর্বপ্রথম ১৮৩১ সালে পাহাড়ের অপরিভাগে একটি দেয়ালঘেরা আঙ্গিনার মাঝে আবিষ্কার করা হয়। আঙ্গিনার ঠিক মাঝামাঝি একটি শবাধার অবস্থিত। পরবর্তীতে সমাধিস্থলটি আধুনিক কাঠামো দ্বারা প্রতিস্থাপিত হয়। সমাধি পাহাড়ের পাদদেশে একটি তিন গম্বুজ বিশিষ্ট মোগল রীতির আয়তাকার মসজিদ এবং একটি বিশালাকার দিঘি আছে। স্থাপত্যশৈলী থেকে ধারণা করা হয় মোগল সম্রাট আওরঙ্গজেবের আমলে মসজিদটি নির্মিত। যদিও বায়েজিদ বোস্তামীর নাম অনুসারে এই মাজার ইরানের বিখ্যাত সুফি বায়েজিদ বোস্তামীর এই অঞ্চলে আগমনের কোনো ঐতিহাসিক ভিত্তি খুঁজে পাওয়া যায় না। ধারণা করা হয় সুফি সাধক ও আউলিয়াগণ চট্টগ্রামে ইসলাম ধর্ম প্রচারের সময় সচরাচর পাহাড়ের উপর কিংবা জঙ্গল ঘেরা অঞ্চলে আবাস স্থাপন করেন এবং এইসব জায়গায় মাজার কিংবা এই ধরনের বিভিন্ন স্থাপনা প্রতিষ্ঠা করেন। বায়েজিদ বোস্তামীর মাজারটাও মূলত উনাকে উৎসর্গ করে প্রতিষ্ঠিত একটি প্রতিরূপ মাত্র। যদিও এলাকার জনশ্রুতি অনুযায়ী বায়েজিদ বোস্তামীর চট্টগ্রামে আগমনের ইতিহাস শুনতে পাওয়া যায়। চট্টগ্রামে অবস্থানের পরে প্রস্থানকালে ভক্তকুল তাকে থেকে যাওয়ার অনুরোধ করলে উনি তাদের ভালোবাসা ও ভক্তি মুগ্ধ হয়ে কনিষ্ঠ আঙ্গুল কেটে কয়েক ফোঁটা রক্ত মাটিতে পড়ে যেতে দেন এবং ওই স্থানে উনার নামে মাজার গড়ে তোলবার কথা বলে যান। এই প্রতিশ্রুতির সপক্ষে অষ্টাদশ শতাব্দীর চট্টগ্রামে কিছু কবির কবিতার উল্লেখ করা হয়, যেখানে শাহ সুলতান নামক একজন মনীষী নাম বর্ণিত আছে। বায়েজিদ বোস্তামীকে যেহেতু সুলতান উল আরিফিন হিসেবে আখ্যায়িত করা হয়, যেই সূত্রে এই শাহ সুলতান তার সুলতান উল আরিফিনকে একই ব্যক্তি হিসেবে ধরে নেওয়া হয়। বায়েজিদ বোস্তামীর মাজারে পাদদেশে একটি সুবিশাল দিঘি অবস্থিত। এর বাসিন্দা হিসেবে বোস্তামী কাসিম ও গজার মাছ সুবিখ্যাত। আঞ্চলিকভাবে এদের মাজারি ও গজারি বলে উখ্যাত করা হয়। বোস্তামী কাসিম আন্তর্জাতিক স্বীকৃতির একটি অত্যন্ত বিরল এবং চরমভাবে বিপন্ন প্রায় প্রজাতি। বর্তমানে বায়েজিদ বোস্তামীর মাজার প্রাঙ্গণে ব্যতীত বিশ্বের আর কোথাও এদের দেখা মিলে না। মাজারের দেখাশোনার দায়িত্ব থাকা মাজার তত্ত্বাবধায়ক কমিটির লোকদের দ্বারাই এদের প্রতিপালন করা হয়। বর্তমানে মাজার প্রাঙ্গণ সংলগ্ন এই দিঘিতে ১৫০ থেকে ৩৫০ কচ্ছপের আবাস রয়েছে বলে ধারণা করা হয়। প্রজনন মৌসুমে বাজারের মূল পাহাড়ের পেছনে এদের জন্য সুরক্ষিত স্থানে এদের ডিম পাড়ার ব্যবস্থা করা হয়। মাজারের ভক্তকুল ও আঞ্চলিক জনশ্রুতি অনুযায়ী মাজার প্রতিষ্ঠাকালে এই অঞ্চলে প্রচুর দুষ্ট জিন এবং পাপিষ্ঠ আত্মার পদচারণা ছিল। বায়েজিদ বোস্তামী তার এই অঞ্চলে ভ্রমণকালে এইসব দুষ্ট আত্মাকে শান্তিস্বরূপ কাসিমে পরিণত করেন এবং আজীবন পুকুরে বসবাসের দণ্ডাদেশ প্রদান করেন। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।